সত্যি নিতমটার কি লাজ লজ্জা শরম বলে কিচ্ছু নেই। এদের মন মন আচ্ছা মন যে জিনিসটা আমরা বলি, এই জিনিসটা কারোর মধ্যে আছে কিনা আমি জানি না, কিন্তু এই ছেলেটার মধ্যে নেই, এই ছেলেটার মধ্যে নেই। মানে খুব বিরক্ত লাগছে বাবা, সত্যি বিরক্ত লাগছে। আমি জানি না তোমাদের মানে এত ভালোবাসার ভাই তো খারাপ লাগবে শুনতে, কিন্তু বিশ্বাস করো ওই যে বললাম না, মানে চোখে লাগা, এত তাড়াতাড়ি এরা মুভ অন করে। বিশ্বাস করো তোমরা নিজেরাও তো যারা যারা ভিডিও দেখো বা ভিডিও করো বা মানুষ আর কি, মানুষের এক্সাম্পল দিই আর কি, যে মেয়ে বলো আর ছেলে বলো, সাধারণ ছেলে মেয়েরাদের একটুতেই আমাদের মন ভেঙে যায়, একটুতেই আমরা ভেঙে পড়ি, একটুতেই আমরা কেঁদে ফেলি, একটুতেই কত মানে কত কিছু হয়ে যায়। আর এরা কি সুন্দর না, এদের দেখে শিখতে হবে যে এই সম্পর্কের দূর, যেটা গেছে গেছে, আবার তো দুদিন পর আর একটাকে গুছিয়ে নেবো। মানে কি এটা কি চলছে, মানে কি চলে এদের, মানে একটার পর একটা মেয়ে, একটার পর একটা ছেলে, এদের এদের জীবনের মানে উদ্দেশ্যটা কি, উদ্দেশ্যটা কি? এদের কাছে ভালোবাসার কি মূল্য আছে আদৌ? আমি তোমাদের নিতম ভাইয়ের কথা বলছি। হ্যাঁ, ভাইটা কোনো সময় মনে হয় আমিও মনে ডেকে ফেলেছিলাম, কিন্তু আমার মনে হয় সত্যি কথা কলঙ্ক, আমি এরকমভাবে এরকম বাবা আমার ভাই শুনলে আমাকে জুতো পেটা করবে যে তুই মানে আমার ভাই যাকে একজনকে মানে আর কি বলবো ভালোবেসেছে, একজনকে বিয়ে করেছে, আর সে সে ইয়ে আমি তো বলতেও পারছি না যে মানে নখের যোগ্য না। আমি আমার শুনলে সে আমাকে বলবে তোর লজ্জা করে না, তোর লজ্জা করে না এরকম একটা অপদার্থ ছেলেকে তুই ভাই ভাই করে ডাকিস। সত্যি আমার লজ্জা করা উচিত, সত্যি লজ্জা করা উচিত। সত্যি যে ছেলেটাকে আমি এতটা ভালো মানে ভেবেছি বা সাপোর্ট করেছি যে মেয়েটাই খারাপ, মেয়েটাই আজকে ঝিমিকে কত রকমভাবে অপদস্থ করেছি, ঝিমির পাশে একদিন দাঁড়িয়েছিলাম অবশ্যই। দেখো যখন যেটা হয়েছে তখন সেটাকে আমি নিয়ে নেমে পড়েছি, যার সাথে যেরকম যেটা খারাপ হয়েছে। এটা তো নয় আমি কারোর হয়ে কথা বলেছি সবসময়, একটা মানুষ খারাপ তো বলেই যাচ্ছি, একটা মানুষ ভালো তো ভালোই বলে যাচ্ছি, না ভালো খারাপ দেখলেই তাকে আমি চেটেছি। ব্যাপারটা হচ্ছে এই মেয়েটাকে আমি কত বলেছি এই ছেলেটার জন্যে, আমার আমার সেটার জন্য দুঃখ হচ্ছে আজকে ডেটে দাঁড়িয়ে যে একটা মেয়েকে এত কিছু বলা মনে হয় ঠিক হয়নি, কারণ এই ছেলেটাও খুব বাজে, খুব বাজে। আজকে আমার মনে হচ্ছে যারা এ মানে এই ছেলেটার হয়ে আর কি প্রতিবাদে নেমেছিল, প্রতিবাদে নিয়েছিল, এই ছেলেটা যে এতটা অসভ্য বা এর কাছে মেয়েদের মানে জীবন তো থেকে মানে এর জীবন তো ছেড়ে দাও, এর কাছে জীবনের মেয়েদের কোনো ভ্যালুই নেই। এ মেয়েদেরকে একটা মানে থার্ড ক্লাস ভাবে অ্যাকচুয়ালি, এ মেয়েদেরকে একটা খেলনা ভাবে, যখন তখন মানে খেলার মানে কি বলে মেলাতে গেল আর যে কোনো একটা খেলা পছন্দ হলো, দেখবি কিছু কিছু বাচ্চারা কেমন আছে, বাড়িতে এনে আনতে আনতে কেউ ভেঙে ফেলে, আবার ঘরে এনে কেউ ভেঙে ফেলে, আবার কেউ সেটাকে যত্ন করে তুলে রাখে। তো যারা কেয়ারিং হাজব্যান্ড, যারা কেয়ারিং মানুষ, তারা যত্ন করে সেটাকে তুলে রাখে। আর এ হচ্ছে সেই সব অপদার্থ সেই ছেলেপিলেদের মধ্যে যারা আনতে আনতে ছেলেটাকে একেবারে মানে খেলনাটাকে ভেঙে দেয় বা ঘরের মধ্যে এনে পা নষ্ট করে দেয়, এ হচ্ছে তাই। মানে ভালো লাগলো কিছুক্ষণের জন্য কোনো মেয়েকে দেখে ধরে তুলে নিয়ে আসলো, তার সাথে শুলো বলো খসলো ফসলো সমস্ত তাকে অ্যাবর্শন করালো, তাকে সুসাইড অ্যাটেম্পটা করা করিয়ে দিল, তাকে যাচ্ছে তাই ক্লেম ব্লেম যা আছে সমস্ত তার ঘাড়ে চাপিয়ে দিয়ে নিজে পরিষ্কার নিজে ভালো প্রমাণ করে আবার কিছুদিনের মধ্যে আর একটা জায়গায় মানে সেই পাখির মতো উড়ে গিয়ে আর একটা মানে বাসা বেঁধে নিল। কি করে পারিস রে, কি করে পারিস তুই? আমি যে জানি এখন অনেকে আমাকে বলবে সে কি বসে থাকবে না, একদম বসে থাকার কথা বলিনি, কিন্তু এরা একটু অতিরিক্ত করে ফেলে, চোখে লাগে, জানো তো, চোখে লাগে। এদের এদের চোখে মুখে কোনো রকমের দুঃখ মানে এদের জানি না জানি না জানো তো, মানে দুঃখ আমাদের ভেতরেও অনেক দুঃখ আছে, কিন্তু দুঃখটা না মানে এইভাবে ওরা যেভাবে বলা যায় বলা যাবে না বলা যাবে না, এদের তুলনা কারোর সাথে করাই যায় না। এরা ভিউজের জন্যে এরা যতটা নিচে নামতে হয়, আজকে যে যে ব্লেমগুলো ওর বিরুদ্ধে উঠেছিল প্রত্যেকটাই সত্যি কথা। আজকে ঝিমি যে জিনিসগুলো, আজকে মেয়েটাকে আমি অনেক অপদস্থ করেছি যে ওরা ভালোবাসার মূল্য দিল না, এই করলো না, আজকে আমি বলছি এই ছেলেটা ভালোবাসার যোগ্যই না, এর মতো ছেলেকে ভালোবাসা যায় না, কেননা এর পুরো পাখির মতো যেখানে সেখানে বাসা বেঁধে নেয়, যেখানে সেখানে উড়ে চলে যায় দুদিনের মধ্যে। কোন মেয়ে পারবে? ও ঘরের মধ্যে একরকম আর ঘর থেকে বেরিয়ে গেলে আর একরকম, ফোনের মধ্যে এতগুলো মেয়ের সাথে ওর চ্যাটিং ব্যাটিং, কোন মেয়ে সহ্য করবে? কোন মেয়ে সহ্য? আজকে যারা মানে ঝিমিকে খারাপ বলেছে, সেই ঝিমি আজকে তো নিজেই লাইভ করছে, বাবা মায়ের সাথে ঘুরছে, সবই করছে, কিন্তু কই এরকম তো নোংরামি করছে না। কোনো আবার ছেলে ধরেছে, ছেলেকে নিয়ে এরকম করছে সেই করছে, তাহলে কি বলবে? একটা টাইম আসলে তখন সবাই বলবে যে হ্যাঁ আর কতদিন অপেক্ষা করবে, সে এবার করেছে। কিন্তু এ তো দেখছি ভাই সেই মানে ঈশানি ফেল হয়ে গেল, মানে ঈশানি দুঃখে দুঃখ পেয়ে সে তো চলে গেল, ফটে গেল, তারপরে তো তারপরে আবার এই ঝিমি, তারপরে এটা সেটা নানান তাল, একটার পর একটা, এখন আবার ওই দার্জিলিংয়ের মেয়ে ধরেছে। আর এই যে ওর যে ওর যে বিহেভিয়ার, ওর যে জিনিসপত্র, তোমরা বলো তো একটু চোখে লাগছে না? ভীষণ চোখে লাগছে ওর এই অসভ্যতামি। আর ওর প্রত্যেক জিনিসের যেটা আমার সব থেকে আগাগোড়ায় একটা প্রোটেস্ট ছিল, যে সব কটা মেয়েদের সাথে এমন এমনভাবে সাবলীলভাবে মেলামেশা করে, এতটাই এমন নিজেকে আর্টিস্ট ভাবে। শোনো ভাই, আর্টিস্ট এখনও হওনি, আর তুমি আর্টিস্টের অও জানো না, আর তুমি তাদের নখের যোগ্য না। তাই জন্যে মেয়েদের সাথে যেভাবে ওই আর্টিস্ট ফর্মে বা যেভাবে ওই চরিত্রের ভিত্তিতে তাদের সাথে সাবলীল হয়ে জড়াজড়ি করো, কেউ পারবে না, কেউ পারবে না। তোমার কোনো রকমের অনুতাপ নেই, অনুতপ্ত নেই। কোনো মেয়েদেরকে তুমি খেলনা ভেবেছিলে, আর মেয়েদের তুমি খেলনা ভাবো। ঝিমি দিশানি তোমার কাছে তো খেলনা ছিল, আরও মেয়েরা কত মেয়েরা ছিল ঠিক নেই, কিন্তু আজকের ডেটে তোমাকে আমি একটা কথা বললাম, তোমার জীবনের উদ্দেশ্য হচ্ছে ভিউজ, লোকের কাছে কি করে নোংরা কাদাকে পরিষ্কার করে সাপাই গিয়ে লোকের সামনে প্রেজেন্ট করবো নিজেকে আমি ভালো, লোকে সব খারাপ। কিন্তু জানো তো, ওই যে কুকুরের লেজ সোজা হয় না, তাই তুমি আলটিমেটলি তোমার জায়গায় আবার ফিরে আসছো বা ফিরে এসেছো, বুঝতে পেরেছো? তাই তুমি মেয়েদেরকে মেয়েদেরকে ভিকটিম কার্ড বানিয়ে তাদেরকে খারাপ বলে তুমি তোমার জায়গাটা পরিষ্কার করার চেষ্টা করেছো, কিন্তু লাভটা কি হলো? লাভটা কি হলো? তুমি তোমার রং দেখিয়ে দিয়েছো। তাই নেক্সট টাইম আর এইগুলো করতে চেও না, নেক্সট টাইম আর এগুলো আর করো না। অনেক লাগছে, দৃষ্টিকটু লাগছে, ঠিক আছে, দৃষ্টিকটু লাগছে। আর এই বিয়ে বিয়ে খেলা তোমার কাছে, তুমি যখনই আমি দেখেছি ভিউজদের জন্যে তুমি ওই একটা মেয়েকে লাত মেরে ঘর থেকে বার করে দিচ্ছ যে বেরিয়ে যা বেরিয়ে যা, আবার একটা মেয়েকে বলছো ঘরে আয় ঘরে আয় ঘরে আয়। এটা তোমার বিজনেস হয়ে গেছে, ঠিক আছে? একটু সামঞ্জস্যতা বজায় রেখে কাজ করো। আজকের ডেটে দাঁড়িয়ে আমি একটাই কথা বলতে চাই, সত্যি কথা বলতে এই মেয়েগুলোর কোনোটাই দোষ ছিল না, মেয়েগুলোর কোনোটাই দোষ ছিল না, এই ছেলেটাই এদেরকে সর্বনাশ করে দিয়েছে জীবনগুলোকে। আর মেয়েগুলো পাগলের মতো, আমি মনে করি মেয়েগুলো পাগলের মতো ওর বশী বশীকরণের হয়ে একদম বশীকরণের মতো ব্যবহার করেছে ওর, মানে বশীকরণ করেছে কিনা ঠিক নেই, সবাইকে ইউজ করেছে, মানে ইউজ করেছে আর ফেলে দিয়েছে, ইউজ অ্যান্ড থ্রো, ঠিক তেমনি মেয়েগুলোকে টোটালি ইউজ করেছে। আর এরা বোকার মতো সেইগুলো তো কে কী করে এর মতো ছেলেকে ছেলের কাছে ফেসে যায়, হ্যাঁ বুঝতে পারি না ভাই কী করে ফেসে যায়। ভালোবাসলে ফাঁসো, কিন্তু যেখানে ভালোবাসা নেই কী করে ফাঁসে কি জানি। একটার পর একটা মেয়ের সাথে যারা এরকম করে, সেকেন্ড টাইমে সেই মেয়েগুলো কি করে এদের সাথে যোগ হয়ে যায় আমি বুঝতে পারি না। আর এদের বাড়ির লোককে বাবা বলিহারি যে এরকম একটা ছেলের সাথে মেয়েকে কি করে ছেড়ে দেয়, কি করে ছেড়ে দেয়, সেটা মানে অ্যাক্টিং থ্রুতে হোক আর এমনিই হোক, কি করে ছাড়ে, সত্যি মানতে হবে। এখনও দুনিয়াতে কত রকমের মানুষ আছে, কত রকমের মানুষ আছে। তাই আজকে আমি সত্যি কথা সামনেই বলে দিচ্ছি, ঝিমি তোমরা যে যাই আমাকে বলো, ঝিমির মা যেমনই হোক যাই হোক, এটুকু তো মানতে হবে। আমি আগাগোড়াই বলেছি মেয়েটা প্রচুর ভালোবাসতো, আর ভালোবাসে মানুষ পাগল পাগলামিও করে, পাগল পাগলও হয়ে যায়। এটা আমি আগেও বলেছি, আজও বলছি, আজও বলছি। আমি জানি না কার ভালো না লাগবে, সেটা কিছু করার নেই, কিন্তু বাস্তবটাকে মেনে নিতে আমার মেনে নিলে মনে হয় ভালো হবে। যেটা ঠিক সেটা ঠিক। আমি অন্ধ ভালোবাসাতে একদম বিশ্বাস করি না। এই মেয়েটা অন্ধই ভালোবাসতো, তাই জন্য তো তার প্রবচনে তার কথাতে ফেসে গিয়ে আজকে তার এই দশা হয়েছে। হ্যাঁ, সে তো দিব্যিই আছে। হ্যাঁ, ভালোবাসায় অন্ধ হয়ে সবাইকে ত্যায্য করেছিল, কিন্তু মেয়েটা দেখো, মেয়েটার জায়গায় কিন্তু নিউট্রাল আছে, এখন অবধি ঠিক আছে। এই ছেলেটাই ভালো না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকু আমার বলা ছিল। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।